Welcome back to my Shipra vlog. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো যে নিজে হাতে একটা যে কোনো জিনিস মানে লাগালে সেটা চোখের সামনে তিলে তিলে বড় হতে দেখতে কিন্তু দারুণ লাগে। তো এই যে অনেক দিনের কিন্তু একটা শখ ছিল আমার মানি প্ল্যান্ট গাছের। তো মানি প্ল্যান্ট গাছ একটা তো ঘরের মধ্যে লাগিয়েছিলাম, অনেক দিন আগেই একটা ডোগা লাগিয়েছিলাম। তো সেটার ঘরের মধ্যে জলের মধ্যে কোনো গ্রোথ হচ্ছিল না, ভালো হচ্ছিল না। তো সেই ডোগাটাই একটা বালতিতে মাটি দিয়ে লাগিয়েছি। তো এখন তো অনেক বড় গাছ হয়ে গেছে ওখান থেকে, আর সেখান থেকে কেটে নিয়ে এসেছি একটুখানি ঘরে একটু সাজানোর জন্য। আর এগুলো ঘরে রাখলে বেশ ভালো লাগে, আর জলের মধ্যে তো এগুলো বেশ ভালো থাকে। আর এই গাছটা না একদম রোদ সহ্য করতে পারে না, তো আমি বালতিটা ওখানে রেখেছি, মাঝে মাঝে ওখান থেকে সরিয়ে রাখি। যেদিন ভীষণ রোদ উঠে না একদম পাতাগুলো নেতিয়ে যায়, গাছটা একদম যেন কীরকম হয়ে যায়, খুব কষ্ট হয় মনে হয় ওদের রোদে। ওরা ছায়াতেই বেশ ভালো থাকে কিন্তু। তো ওই যে অনেক দিন থেকে ঘরে কিন্তু একটা মানি প্ল্যান্টের মানে গাছ ছিল না, তো ঘরে যেটা ছিল সেটা বালতিতে লাগিয়েছি, আর সেটা অনেকটা বড় হয়ে গেছে। সেখান থেকে ডালপালা ছেড়েছে, তো সেখান থেকে আমি ডালপালা কেটে কিন্তু নিয়ে এসেছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ বোতলটা, এটা কিন্তু একটা আমুল কুলের বোতল, এটা কিন্তু কাচের, এটা কিন্তু আমার মেয়ে একটা ডিজাইন করে দিয়েছে, কিন্তু হচ্ছে ফেব্রিক দিয়ে রং দিয়ে খুব সুন্দর হয়েছে দেখতে। তো আমার মেয়ে বলে বলছি না, তো ও যেটা মানে পারে, আমি যেটা পারিনি মানে এই বয়সে আমার মেয়ে কিন্তু সেটা পারে। তো কেন বলছি, তো এই যে এই বয়সেও এসে মানে এমন এমন জিনিস বানায় না, এত সুন্দর লাগে, ভীষণই ভালো লাগে। তো নিজের মেয়ে বলে বলছি না, তো এখনকার বেশিরভাগ বাচ্চাদের মধ্যেই দেখবে আলাদা একটা ট্যালেন্ট থাকে কিন্তু। তো এই যে দেখো একটা বোতল কিন্তু ওখানটায় আর্ট করেছে অনেকদিন আগেই, তো ওটাতে আমি যে রেখেছি। তো আর একটা বোতল এখানটায় আর্ট করেছে, তো পাশে এই যে দেখো আর একটা বোতল, এটা কিন্তু কালকেই ও বানিয়েছে, এটাও কিন্তু কাচেরই, এটা হচ্ছে 7 আপের বোতল, এটাও কিন্তু কাচের বোতল। তো এই যে ফেলনা জিনিসও কিন্তু সুন্দর করে মানে গুছিয়ে পরিপাটি করে রাখলে ঘরের মধ্যে কিন্তু মানে বাইরে থেকে পয়সা দিয়ে কিনে নিয়ে এনেও কিন্তু ফেলনা জিনিস দিয়ে ঘর সাজানো যায়। তো দেখো এই যে কত ভালো লাগছে না দেখতে। আমি তো এগুলো একদমই পারি না, মানে আর্টের আটাও আমার হাতে মানে আসবে না, কিছু কিন্তু আমি পারি না আর্ট করতে সেরকমভাবে। আর আমার মেয়ে মোটামুটি কিন্তু ও আর্ট শেখেনি, কিন্তু ওর ছোটো থেকে আর্ট শেখার খুব শখ ছিল, ও কিন্তু বেশ ভালোই কিন্তু আর্ট করা শিখে গেছে একা একাই, মানে মোবাইল দেখে মানে টিভিতে দেখে দেখে না ও মানে মোটামুটি ভালোই আর্ট করতে শিখে গেছে। ওই যে তোমাদের বললাম আমি যেটা পারিনি আমার মেয়ে সেটা কিন্তু তার চেয়েও বেশি পারে। আমি বলবো না যে আমি যেটা পারিনি সেটা আমার মেয়ে পারে, কিন্তু আমার চেয়েও বেশি ও ভালো এগুলো পারে কিন্তু। আর্ট বলো, এটা সেটা বানানো ক্লে দিয়ে অনেক কিছুই করে। আর এদিকে দেখো কাজ আর শেষ হতে চায় না, সংসারের কাজ যেন মানে দিন যায় কাজ যেন বেড়েই যায়। তো এই যে ঘর ডিপ ক্লিন করেছিলাম, তারপরে আর এই যে জিনিসগুলো না কলিন দিয়ে একটু মোছা হয়নি, তো এগুলো তো একটু ধুলোবালি গিয়েছে, অনেক দিন থেকে মোছা হয় না, তো ভাবলাম আজকে একটু কলিং দিয়ে মুছে নেই। তো সেটাই এই যে করতে আসলাম। সকালে রান্না বান্না হয়েছে, তো এ খাওয়া দাওয়া করেছি। তো ভীষণ রোদ্র উঠে গেছে, কয়েকদিন থেকে যা গরম দিচ্ছে না, আবার কয়েকদিন একটানা বৃষ্টির পরে আবার কয়েকদিন থেকে একটানা কিন্তু রোদ্র দিচ্ছে, ভীষণ গরম দিয়েছে কিন্তু। তো এগুলো মুছে তারপরে কিন্তু আবার স্নান ধান করে মেয়েকে আনতে যাবো স্কুলে, কিন্তু আবার এদিকে প্রচণ্ড রোদ্রও দিয়েছে বাইরে কিন্তু।
আর কাজ করতে এসে মানে ভাবি একটা হয়ে যায় আরেকটা। তো ভাবলাম উপরে উপরে মুছে নেব, তো ভাবলাম তারপরে দেখি ভেতরেও নোংরা পড়ে আছে, তো ভেতরের ওইগুলো বের করে ভেতরটা একটু মুছে নিলাম কিন্তু। আর এটার গ্লাসটা এতটা মানে জাম, খুলতে গেলে ভীষণ ভয় লাগে, মনে হয় যেন এই হয়তো ভেঙে গেল, এতটাই জাম। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম লক লাগিয়ে দেওয়ার জন্য, লকও লাগিয়ে দেয়নি। বাচ্চারা এসে মানে ধারাস ধারাস করে খুলে না, মানে ভীষণ ভয় লাগে যে হাত যদি কেটে যায়, এতটা পাতলা মানে কাজগুলো না ভীষণ কিন্তু পাতলা। তো ওই যে ভেতরটাও একটু মুছে নিলাম, ভেতরে নোংরা পড়েছিল কিন্তু। আর আমার মেয়ের পুতুল এটা সেটা দিয়ে কিন্তু এটা ভর্তি হয়ে গেছে, এটাতে আর এক্সট্রা আমি নিজে কোনো কিছুই রাখতে পারছি না ওর মানে জিনিসের জন্য। আর যে কোনো কাজ দেখবে একদিনে সমস্ত কাজ করতে গেলে না ভীষণ চাপ পড়ে যায়। তো ঘর ডিপ ক্লিন করার পরে এই জিনিসগুলো আর মোছা হয়নি, তো সেগুলোই আজকে মুছতে চলে আসলাম। তো এদিকে আলমারিটাও মোছা হচ্ছে না, এটাও মানে একটু কলিন দিয়ে একটু মুছে নিচ্ছি। আর মোছার পরে জিনিসগুলো একটা সুন্দর একটা গ্লেজ দেয় না, ভীষণ ভালো লাগে কিন্তু, চকচকে একদম নতুনের মতো হয়ে যায়। আর এই যে ড্রেসিং টেবিলটা, এটা তো আমার বিয়ের ড্রেসিং টেবিল, এটা প্রায় ভেঙে গেছে। তোমরা এমনিতে দেখতে পাচ্ছ এটা উপর থেকেই সুন্দর, কিন্তু একদম ঘুনে খেয়ে একদম শেষ হয়ে গেছে। 12 বছর হয়ে গেল, সেরকম ভালো কাটও না। আর অনেক দিদিভাইরা আমাকে আমার এই ড্রেসিং টেবিল দেখে কিন্তু কমেন্ট করতে আগের ভিডিওগুলোতে বলে তোমার ড্রেসিং টেবিলের ডিজাইনটা খুব সুন্দর। কিন্তু সুন্দর হলে কি হবে বলো তো, এতটা বড় না, অনেকটা জায়গা জুড়ে থাকে। আর দেখবে এতটা জায়গা জুড়ে ড্রেসিং টেবিল রাখলে না ঘরের অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়, অসুবিধা হয়। কিন্তু আমার কাছে ছোটো মোটো ড্রেসিং টেবিলই ভালো লাগে, যাতে কম জায়গার মধ্যে থাকে। তো এটা অনেকটা জায়গা জুড়ে থাকে তো।
আর এদিকে না ঘরের কাজগুলো একদিনে সেরে উঠতে পারি না, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো বাইরের কাজগুলো তো আগে করতে হবে, সব সময় তো ঘরের কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। এর জন্য একটু একটু করে ঘরের কাজগুলো, যে কাজটা ঘরের আগে সেই কাজটাই করে নিয়েছি। তো ঘরের ঝাড়াঝাড়ির কাজটা তো আগেই করে নিয়েছি, এখন এগুলো কিন্তু আস্তে আস্তে মুছতেই পারবো কাজের ফাঁকে ফাঁকে, সংসারের কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নিই। তারপরে তো যে জানলাগুলো দরজাগুলো মুছেছিলাম। তো আজকে এই যে ঘরের আসবাবপত্র টুকিটাকি যা আছে সেরকম তো কোনো কিছুই নেই আমার ঘরের মধ্যে, মোটামুটি যেগুলো টুকিটাকি আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো একটু পরিষ্কার করে রাখার কিন্তু চেষ্টা করি। তারপর বন্ধুরা এটা কিন্তু পরের দিন সকালবেলা, সেদিন আর আমার ভিডিওটা পুরো শেষ করা হয়নি। তো পরের দিন সকালবেলা বাসি কাজকর্ম, উঠান ঘর ঝাড় দেওয়া এগুলো হয়ে গেছে। তারপর আমি ঘর মুছতে চলে এসেছি কিন্তু। তো এদিকে যে এখন আমি ঘরটা মুছে নেব, আবার মেয়ে যাবে স্কুলে, টিউশনই যাবে, টিউশন করে মানে স্কুল করে বাড়ি আসবে। আর এদিকে সকাল সকাল কাজগুলো না করলে পরে এদিকে বাইরে ভীষণ রৌদ্র উঠে যায়। তো এর জন্যই সংসারের কাজগুলো না সকাল সকাল করতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালো লাগে, পরে বেলা হয়ে গেলে কাজগুলো করতে না আর ভালো লাগে না। আর আমাদের তো জানোই যারা ছোটোখাটো ক্রিয়েটার আমরা, তাদের তো এই যে ভিডিও করতে হয় কাজের মাঝে মাঝে 10 মিনিটের কাজটা আমাদের 15 মিনিট লেগে যায়। কিন্তু এভাবে টুকিটুকি করে কাজ করতে করতে না দিনটা না কোন দিক দিয়ে যে পার হয়ে যায় বুঝতেই পারি না কিন্তু। তো এদিকে মেয়ে যে রেডি হয়ে দাঁড়িয়েছে, তো টিউশনই করবে। তো তোমাদের যে বললাম মেয়ে স্কুলে যাবে না, আজকে ওকে স্কুলে পাঠাবো না, কারণ এত মানে রৌদ্র দেয় কন্টিনিউ কয়েকদিন থেকে স্কুলে যাচ্ছে। তো আবার মাঝখানে কিছুদিন আগে শরীর খারাপ হয়েছিল, তো ভাবছি এত গরমে আর স্কুলে পাঠাবো না, তো টিউশনি করে ও বাড়ি চলে আসবে। তো ওই যে পাশের বাড়ি ওর কাকুর সঙ্গে যাবে, তো ওর কাকু রেডি হচ্ছে, তো বলে আসলাম, তো রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর আমি এখানে এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর বাইরে দেখতেই পাচ্ছ তোমরা কীরকম রৌদ্র উঠে গেছে। তারপর ওদিকে ঘর তো মোছা হয়ে গেছে। এখন এই যে গোয়ালটা ধোয়াতে চলে এসেছি, গোবরগুলো তো আগেই ফেলে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন এই যে মোটর চালিয়ে পাইপটা লাগিয়ে দিয়েছি, তো গোয়ালটাকে এখন ভালো করে কিন্তু ধুয়ে নেব। তো প্রতিদিন কিন্তু এই কাজগুলো আমাদের করতে হয় বাড়ির বউদের, মাঝে মাঝে দাদাও মানে করে, ভাসুরও করে, যখন আমাদের মানে একটু কাজের চাপ থাকে। তো এই যে দুদিন থেকে আমি আবার এখন ধুয়ে দিচ্ছি। আর এই যে দেখো এগুলো গোবরগুলো ফেলে তারপরে এটাকে ভালো করে ধুয়ে না দিলে না রাতে আবার ওদের ঘুমোতে অসুবিধা হবে, তো এর জন্য প্রতিদিন এভাবে করে ধুয়ে দিতে হয়।
আর বন্ধুরা কি জানো, এই সংসারের কাজগুলো না আমাদের ভালোবেসেই কিন্তু করতে হয় বাড়ির বউদের। তো ভালোবেসে কাজ করলে না সেই কাজটা না মানে কাজের মধ্যে একটা নেশা থাকে দেখবে, সেই নেশাটা থাকে, মানে সেই মানে এনার্জিটা থাকে। যখনই দেখবে কাজ করতে ইচ্ছে পড়ছে না, মানে করতে ইচ্ছে করছে না, কাজের প্রতি কোনো এনার্জি নেই, কাজের প্রতি ভালোবাসা নেই, তখন দেখবে একদমই ইচ্ছে করে না কাজ করতে কিন্তু। এর জন্যই আমাদের কিন্তু সবসময় সংসারের কাজগুলো চেষ্টা করি যে ভালোবেসে যাতে কাজগুলো করতে পারি। ভালোবেসে যদি কাজগুলো করি তাহলে দেখবে আপনা থেকেই কাজের মধ্যে একটা মন চলে আসে। আর সেই মনটা যখন চলে আসে না, কাজটা কোন দিক দিয়ে দেখবে হয়ে যায় কিন্তু। আর যখন দেখবে একদমই কাজকর্ম করতে ইচ্ছে করে না, তখন না কাজ না হতেই চায় না, এগোতেই চায় না কাজ যেন। আর এই যে বাইরেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে গোয়াল ধোয়াতে ধোয়াতে দেখো। তো এদিকে জল দিয়ে সারা গোয়ালটা আমি এদিকে ভিজিয়ে নিয়ে এলাম। তারপরে একটা ঝাড়ু নিয়ে কিন্তু এগুলোকে ঝাড় দিয়ে দিয়ে গোবরগুলোকে তুলে দিতে হবে। তো ঝাড় দিয়ে দিয়ে গোবরগুলোকে তুলে না দিলে না গোবরগুলো উঠতে চায় না। আবার যখন রাতেরবেলা মানে গোয়ালে আনা হবে গরুগুলো, সেই গোবরের মধ্যে পাড়া লেগে কিন্তু স্লিপ করে আবার পড়ে যাওয়ার ভয় থাকে। তো ওই যে মানে গোয়াল ঘরে এভাবে পাকা করে দিলেও কিন্তু জ্বালা ভীষণ, প্রতিদিন কিন্তু এই ধোয়া মানে ঝামেলা একটা। তো অনেকে ইট বিছিয়ে দেয়, ইট বিছিয়ে দিলেও কিন্তু সেটা বেশ ভালোই হয়, কিন্তু প্রতিদিন ধুতে হয় না। কিন্তু যেহেতু এটা ঢালাই করে দিয়েছে এর জন্য প্রতিদিন কিন্তু এটাকে ধুয়ে দিতে হয় ভালো করে ঘষে ঘষে কিন্তু। আর বন্ধুরা, তোমরা তোমাদের মহামূল্যবান সময় দিয়ে যারা আমার ভিডিওটা এই অবধি ভালোবেসে দেখে এসেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তারা কিন্তু ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকে গোয়াল ধোয়া প্রায় শেষ হয়ে এসেছে। তো ঝাড়ুটা মেরে তারপরে আবার কিন্তু ধুয়ে দিতে হবে। যে ঝাড়ু মারার পরে গোবরগুলো বসে বসে ছিল সেই গোবরগুলো উঠে গেছে, তো এখন আবার ধুয়ে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে কিন্তু। তারপরে এদিকে আমি দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। তো এদিকে যে সমস্ত সবজি এদিকে কাটা হয়ে গেছে, তো এদিকে আমি সমস্ত ভাত বসিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি সবজিগুলো। তো ভাতটা আমার হয়ে গেছে, তারপরে ডালটাও কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো কতটা রোদ্র উঠেছে, ভীষণ রোদ্র উঠেছে, একদম রোদের আঁচ কিন্তু রান্নাঘরের ভেতরে চলে এসেছে। তো এদিকে যে ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু হয়ে গেছে। তোমাদের সঙ্গে ভাতটা কিন্তু আর শেয়ার করলাম না। তো এই যে ডালটা রান্না করে তারপরে বাকি সবজিগুলো কিন্তু রান্না করব। আর এই গরমে দুপুরে রান্না করতে না ভীষণ কষ্ট হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye.